আসসালামু আলাইকুম। ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রায় দীর্ঘ দুই সপ্তাহ পর আমরা আমাদের ইতালিয়ান ভাষার Facile A zero এর যে ফ্রি কোর্স, ফ্রি কোর্সের বারো নাম্বার ক্লাস অর্থাৎ দোদিচি নাম্বার ক্লাসটাকে আমরা আজকে শুরু করতে যাচ্ছি। তো অনেকে অপেক্ষায় ছিলেন, অনেকেই বলেছেন যে ভাইয়া রমাদানের কারণে রমজান মাসে আমরা কাজও থাকে, নামাজও পড়া লাগে, সব মিলিয়ে সুযোগ হয় না ক্লাস করার। তো সেজন্য চিন্তা করলাম রমজানের পর অর্থাৎ ঈদের পর আমরা কি ক্লাসগুলো কন্টিনিউ করি। আমি আপনাদেরকে কথা দিয়েছি যে আমি ক্লাসগুলো সবগুলো কমপ্লিট করব। তো একই সেই ধারাবাহিকতা ইনশাল্লাহ আমরা সামনেতে কন্টিনিউ করব। আহ, চেষ্টা করব একদিন পর পর কিংবা দুই দিন পর আমরা কি ক্লাসগুলো আপলোড করার জন্য। আপনারা আহ, খুব সম্ভবত আহ, একইভাবে রাত আটটায় পেয়ে যাবেন সবগুলো ক্লাস এখন থেকে। তো আমি ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় কি পাবলিশ করে দিব, যাতে করে আপনারা কি সহজেই আমাদের ক্লাসগুলো করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো আমরা আহ, গত ক্লাসে এগারো নম্বর ক্লাসে একটু পর্যন্ত করেছিলাম যে verbo essere non essere। তো আজকে আমরা এটাকে কলেগা করব, কি কলেগা আরে বলে আর কি, একটার সাথে একটা কি ম্যাচ করা মিলাবো। তারপর আমরা কি এখানে কিছু কাজ করার চেষ্টা করব, এখানেও কলেগা করব। তো আসলে আমরা বোঝার চেষ্টা করি। যারা ইনশাল্লাহ ক্লাসগুলো কন্টিনিউ করবেন তারা ইনশাল্লাহ ভালো কিছু বুঝতে পারবেন, আশা করি ভালো একটা ধারণা পাবেন। তো কলেগা বলছি কি দেখেন, তু সেই, আহ, যদি আমি একটু পেন্সিলটা নেই খেয়াল করেন, দেখেন কি বলছে, Tu sei nato in Italia, tu sei nato in Italia, তুমি কোথায় জন্ম করছে, এটা কলেগা করে দিছে no, non sono nato in, no sono nato in Cina। খেয়াল করেন কি লিখছে, sono nato in Cina। এই বাক্যটার সাথে এই বাক্যটা মিল আছে। খেয়াল করবেন সবসময় একটার সাথে একটা কলেগা করার ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সবার আগে আমাদেরকে দোনো পাশ পড়ে নিতে হবে, তাহলে আমরা কলেগা করতে হবে ইজিতে। একইভাবে যেমন কি আমরা এখানে পড়তে পারি Oggi è lunedì, আজকে lunedì, oggi è lunedì, voi siete italiani। তারপর হচ্ছে dove sono i vostri genitori, তোমার পিতামাতা কোথায়। Chi è africano, কে আফ্রিকান। Tu sei stanco, তুমি কি কি ক্লান্ত। তারপর হচ্ছে sono bravo, sono bravo প্রশ্ন করছে, sono bravo, আমি কি ব্রাভো। তারপরে che ore sono, এখন কয়টা বাজে। Di dove sono i vostri genitori, তোমার পিতামাতা কি কোথাকার। তারপর এখানে আছে io sono stanco, Ali è africano, loro sono cinesi, তারা হয় কি cinesi। No, sono nato in Cina, sono le otto e mezza. No, è martedì. Loro sono a casa. Sì, sei molto bravo. Sì, siamo italiani. তো এখন আমরা এটা পড়ে নিলাম। যেহেতু আমরা পড়ে নিয়েছি সে তো আমরা এখন কি একটা একটা করে ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব, কলেগা করার চেষ্টা করব। যারা করে ফেলেছেন তারা তো ভালোই। দেখেন প্রথমটা তো দেওয়াই আছে, তারপরটা বলি oggi è lunedì, মানে আজকে কি কি সোমবার কিনা প্রশ্ন করছে। তো এটার সাথে কোনটা মিলে, নো এ martedì, মানে কি আজকে কি বার দেখেন, oggi è martedì, এটার সাথে এটা মিলবে, বিয়ের সাথে ছয় নাম্বার সেই। তারপর হচ্ছে voi siete italiani, দেখেন voi siete italiani, তোমরা কি ইতালিয়ান। তো সে কি বলছে, এখানে আমরা কোথায় পাই, একটু নিচে যাই যদি তাহলে খেয়াল করতে পারো, Sì, siamo italiani, খেয়াল করেন। তো আমরা এটার সাথে এটা কলেগা করতে পারি। Voi siete, এক মিনিট, আমরা এটা তো যেহেতু ওটা করে ফেলছি, তাহলে কি এভাবে এভাবে বলি যে এটা দিয়ে মার্ক করি, Voi siete italiani, তোমরা কি ইতালিয়ান? বলছে কি sì, নয়, এটার সাথে কি ছি এর সাথে নয় মিলবে। Sì, siamo italiani, আমরা কি ইতালিয়ান। যেহেতু ইতালিয়ানি বহু বচন, যেহেতু siamo বহু বচন সেজন্য কি ইতালিয়ানি হয়েছে। তার বলছে কি dove sono i vostri genitori, তোমার পিতামাতা কোথায়, তোমাদের পিতামাতা কি কোথায়। Dove sono i vostri genitori, তোমাদের বাবা মা কোথায়। এখানে বলা নেই যে তোমার বাবা মা কোন দেশের, di dove বলা নেই, বলছে কি dove sono, তারা কোথায়। তো সে কি বলছে সে দেখেন, loro sono a casa, loro sono a casa, সাত নাম্বার, অর্থাৎ দি এর সাথে কি সাত নাম্বার, loro sono a casa, তারা কোথায়, বাসায়। তারপরটা আসি, chi è africano, African কে এখানে, আফ্রিকান কে, Ali è africano, অর্থাৎ এ এর সাথে কি বি, দুই, দুই আর কি যেটাকে বলি, Ali è africano। তারপর হচ্ছে কি tu sei stanco, তারপর কি এক নাম্বার sì sono stanco, এটার সাথে কি এটা সরাসরি মিলে যাবে। তারপর কি che ore sono, কি sono bravo, sono bravo, আমি কি ব্রাভো, আমি কি ভালো, গুড এমন কি না। তো বলছে কি sì sei molto bravo, অর্থাৎ জি এর সাথে কি অত্ত, sì sei molto bravo, তুমি অনেক কি ভালো। তারপর বলছে কি che ore sono, এখন কটা বাজে, এখানে এটার সাথে মিলাবো sono le otto e mezza। একইভাবে বলছে কি di dove sono i, ves- i vostri genitori, খেয়াল করেন এখানে বলছে দি নাম্বার কি বলছে dove sono i vostri gen- i vostri genitori, তোমাদের পিতামাতা কোথায়। আর এখানে বলছে di dove sono i vostri genitori, di dove, di, যেহেতু দি বলছে মানে কি কোথাকার, তাদের জাতীয়তা, তাদের কি অরিজিন, ন্যাশনালিটি কি, যেটাকে আমরা নাজিওনালিটা বলি। তো সে কি বলছে সি দেখেন loro sono cinesi, অর্থাৎ এখানে এইটা হচ্ছে বুঝ- বুঝার বিষয় যে অনেকে ভুল করে ফেলেন, যখন বলছে dove sono i vostri genitori তখন হবে কি loro sono a casa, যখন বলছে di dove sono i vostri, vostri genitori মানে কি তোমার পিতা মাতা কোথায়, তখন হবে loro sono cinesi, তারা হয় কি চিনেজি, চাইনিজ। তো আমরা ভালো করে অ্যাটেনশন দিয়ে, খুব অ্যাটেনশন আমাদেরকে জিনিসগুলোকে আয়ত্ত করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছি। ইনশাল্লাহ আমরা স- আহ, সামনে যাই, আহ, এটা আমরা কন্টিনিউ করব। তো এটা কন্টিনিউ করতে হলে আমাদেরকে আগে জিনিসগুলোকে দেখতে হবে, পড়ে নিতে হবে একবার। যেখানে এখানে লেখা আছে কি বারাক ওবামা, কাকা, ই সিমসন, একটা কি কার্টুন আর কি, I take that, Shakira, তারপর হচ্ছে ভ্যালেন্তিনো রোসি। তো বারাক ওবামাকে দেখেন এখানে একটা ম্যাচ করে দেওয়া আছে, যেমন কি ই সিমসন কি cartoni animati, i Simpson cartoni animati, sono কি আমেরিকানি, কি আমেরিকান কি অ্যানিমেটেড অ্যানিমেশন অ্যানিমেটেড কার্টুন আর কি। তারপর হচ্ছে এটা দেওয়া আছে, তো আমরা প্রথমটা বলি। প্রথমটা কি? বারাক ওবামা। বারাক ওবামাকে, বারাক ওবামা হচ্ছে একজন কি পলিটিকো, একজন কি রাজনীতিবিদ। কোথাকার? আমেরিকানো, আমেরিকান একজন রাজনীতিবিদ। অর্থাৎ এই এটার সাথে কি এটা হবে বারাক ওবামা পলিটিকো আমেরিকানো। তারপরটা কি? কাকা। কাকা কি? দেখেন কাকা হচ্ছে একজন কালচাতোরে। আমরা জানি কালচাতোরে বলতে কি বোঝায়, যিনি খেলোয়াড়, খেলাধুলা কি ফুটবল খেলোয়াড়দেরকে আমরা কি বলি? কালচাতোরে। ফুটবলকে ফুটবল খেলাকে কি বলে? কালচো। কালচো বলে ফুটবল খেলা। আর কালচাতোরে মানে কি, যিনি কি কালচো করেন আর কি, মানে ফুটবল খেলেন তাকে কি বলে? কালচাতোরে। অর্থাৎ কাকা হচ্ছে কালচাতোরে, কোন দেশি? ব্রাজিলিয়ানো। তারপর হচ্ছে কি ই সিমসন, এটা বলছি। তারপর I take that কি কান্তান্তি পপ। I take that কি, এটা একটা কি কান্তান্তি পপ কি ইংলিশ, অর্থাৎ কি এগুলো কি I take that কান্তান্তি পপ, এগুলো কি পপ গান। কোন দেশে? ইংলিশ, ইংলিশ মানে ইংরেজি পপ গান আর কি। তারপর হচ্ছে শাক- শাকিরা। শাকিরাকে, শাকিরা জন কি কান্তান্তে, খেয়াল করেন কান্তান্তে কি একজন গায়িকা। দেখেন ছেলে হলেও কান্তান্তে, মেয়ে হলে কি আমরা কান্তান্তে বলে থাকি। তো শাকিরা কি একজন কান্তান্তে কলম্বিয়ানা, কি একজন কলম্বিয়ান গায়িকা। তারপর হচ্ছে ভালেন্তিনো রোসি। ভালেন্তিনো রোসি কি একজন মটোচিক্লিস্তা, একজন কি মটোচিক্লিস্তা, কোন দেশে? ইতালিয়ানো। এখানে আমাদেরকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে এখানে আমাদের বাক্য তৈরি করতে হবে। দেখেন কি লিখছে এখানে, বলছে কি স্ক্রিবি লে ফ্রাসি, মানে কি লে ফ্রাসি বাক্য লেখো, বাক্যগুলো লেখো con i nomi dell'esercizio diciotto, অর্থাৎ এই যে এক্সারসাইজটা দিছে, এই যে আমাদের যে চর্চাটা বলতে বলি আর কি, আমরা যেটা আমাদেরকে বলতে করতে বলছে সেটার উপর ভিত্তি করে আমরা কি এই এখানে কি বাক্য লিখবো। যেমন প্রথমে লিখছে কি বারাক ওবামা। বারাক ওবামা কি লিখছে? Lui è Barack Obama, è un politico, è americano. ঠিক আছে। তো এইরকম ভাবে আমরা কি এগুলো লিখবো, সবগুলো কাকার জন্য লিখবো, Simpson, take that, Shakira, Valentino Rossi, সবগুলোর জন্য। অর্থাৎ আমাদেরকে বাক্য বানাতে বলছে। তো বারাক ওবামা গেল, তখন আমরা কাকাটা কি বলব দেখেন, আমরা বলব এখানে কি লুই এ কাকা, কি লুই এ কাকা। তারপর কি কি লিখতে পারি এইভাবে, কি লিখতে পারি দেখেন, লুই এ এ কাকা, কমা দিকে কি বলব এ কি উন কালচা কালচাতোরে, এখন কি কালচাতোরে। তারপর কি এ ব্রাজিলিয়ানো, ব্রাজিলিয়ানো কি একজন ব্রাজিলিয়ান। তো এরকম ভাবে আমরা কি আহ, লিখতে পারি উন মোমেন্টো। ওকে, তো আমরা এভাবে কি লিখতে পারি।
ঠিক আছে। তো lui è Kaka, è un calciatore, è brasiliano। তারপরে গুলো আমরা আপনারা করবেন, আমি আশা রাখি যে আপনারা এগুলো করে ফেলবেন। আমি একবার বলে দিই, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা করে ফেলবেন। তো আমি বলে দিলে আশা করি বুঝতে পারবেন। তারপরটা কি খেয়াল করেন, আহ, এটা রিমুভ করে দিই। ওকে, তারপরটা হচ্ছে কি, তারপর হচ্ছে কি সি ই সিম্পসন, খেয়াল করুন এটা হবে কি i Simpson sono cartoni animati। দেখেন এখানে এর পরিবর্তে কি হবে sono। I Simpson, Simpson হয়, sono cartoni animati কি অ্যানিমেটেড কার্টুন, sono americani। দেখেন এখানে আমাদের বোঝার বিষয়, অনেকে বলতে পারে এ হওয়ার কথা ছিল কিন্তু সোনো হবে কেন, কারণ এখানে প্লুরালে হবে। দেখেন আমরা এখানে লেখা আছে আমেরিকানো, লেখা না, কি লেখা আছে আমেরিকানি, অর্থাৎ এগুলো কি বহুবচন শব্দ। ই সিম্পসন এটা কি বহুবচন, কার্টুনি আনিমাতি এটাও বহুবচন, আমেরিকানি, কার্টুনি আনিমাতি আমেরিকানি sono কি এগুলো কি সব বহুবচন শব্দ। সেজন্য আমাদেরকে বেরবে এসছে কি বহুবচন ব্যবহার করতে হবে কোনটার জন্য, থার্ড পার্সন সিঙ্গুলার জন্য। আমরা জানি ইও এর বহুবচন কি নই, তু এর বহুবচন কি বই, লুই লেই এর বহু- বহুবচন কি লোরো। একইভাবে আমরা বলি কুইস্তো এ মানে এটা হয়, কুইস্তি সোনো কি কুইস্তি সোনো এগুলো হয়। তো একইভাবে ই সিমসন সোনো মানে কি সিমসনগুলো হয়, কার্টুনি আনিমাতি কি অ্যানিমেটেড কার্টুন, সোনো আমেরিকানি এগুলো কি আমেরিকান। তারপরটা কি I take that, একইভাবে I take that কি হবে, I take that sono cantanti pop, cantanti pop sono inglesi। খেয়াল করেন এখানে ইংলেসে, এখানে কি ইংলেসে নাই, এখানে ইংলেসে নাই, এখানে ইংলেসে থাকলে কি এক বচন হতো, এই যে ইংলেসে থাকলে কি এক বচন হতো, যেহেতু ইংলেসি আমাদেরকে বুঝতে হবে এটা কি এখানে বহু বচনে বুঝাইছে। তো আমরা কি বলব, I Simpson sono কি cantanti pop sono inglesi, এগুলো কি ইংলিশ। তারপরটা হচ্ছে কি শাকিরা, শাকিরাকে লেই এ শাকিরা, যেমনটা আমরা বলছিলাম লুই এ বারাক ওবামা, লুই এ কাকা, একইভাবে লেই এ যেহেতু মেয়ে, লেই এ শাকিরা এ কি উনা কান্তান্তে, খেয়াল করেন উনা কান্তান্তে, কান্তান্তে ছেলে হলে কি হবে একই উন, ছেলে হলে উন কান্তান্তে, ছেলে হলে উন কান্তান্তে আর মেয়ে হলে কি উন উনা কান্তান্তে, শব্দ একই থাকবে, শুধু ছেলে হলে উন, মেয়ে হলে কি উনা হয়ে যাবে। তো আমরা কি বলব, লেই এ শাকিরা এ উনা কান্তান্তে, একজন কি গায়িকা। তারপর আমি কি বলব, খেয়াল করুন, তারপর আমরা বলব এ Colombiana, খেয়াল করেন এ কলম্বিয়ানা, খেয়াল করেন যেহেতু শাকিরা সেখানে কলম্বিয়ানো না বলে কি কলম্বিয়ানা বলছে, স্ত্রীবাচক শব্দ। অর্থাৎ কি হয়েছে? Lei è Shakira, è una cantante, è colombiana. তারপরটা কি আছে? ভালেন্তিনো রসি, এটা একজন ছেলে। ভালেন্তিনো রসি, খেয়াল করেন Valentino, Valentino Rossi. Lei, eh, lui è Valentino Rossi, è un motociclista. কি? È un motociclista, è italiano, একজন কি ইতালিয়ান motociclista। তো অনেকে বলতে পারেন যে motociclista এটা শেষে আ, সেটা তো স্ত্রীবাচক না, এটা পুরুষবাচক ক্ষেত্রে কি motociclista কি আমরা ব্যবহার করি। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে। তো তারপর আমরা এখানে চলে যাই, দেখি কতটুক আহ, এগোনো যায়। আহ, খুব শর্টলি আমরা আহ, চেষ্টা করব কন্টিনিউ করার জন্য। দেখেন আমরা এই শব্দগুলো খুবই আহ, বেশি পেয়ে থাকি যখন আমরা কথা বলি। জি এল এ ই মানে কি লি। এই যে লি কিন্তু আমাদের একটা কি আর্টিকুলো determinativo আছে, যেমন এল অ্যাপোস্ট্রফো কিংবা লো, এর পুরুষবাচক শব্দের জন্য যে লো হয় কিংবা এল অ্যাপোস্ট্রফো হয় সেগুলোর বহুবচন আমি কি লিখি? লি। যেমন gli amici, gli studenti। তো এটার উচ্চারণটা ভালোভাবে জানতে হবে, এটা কি হবে? লি, লি। দেখেন আমি একবারে সিম্পলি আপনাদেরকে বুঝাই, যদি আপনারা বলেন শুধু লি উচ্চারণ করেন, এটা কি আসে দেখেন লি, কি লি। যদি জিটা উচ্চারণ হবে না কিন্তু এটা একটা টান থাকবে, একটা মানে জি যেখানে আছে সেটা একটা মানে আওয়াজ থাকবে এভাবে লি, কি লি, মানে একটা হচ্ছে লি, লি, একটা হচ্ছে কি লি। যেমন লি ফামিলিয়া, একটা হচ্ছে ফামিলিয়া। দেখেন যদি আমি এই জিটারে উইথড্র রাখি, মানে কোনো উচ্চারণ না করি, তাহলে কি দেখেন ফামিলিয়া, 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 কি জিটার একটা টান থাকবে আগে, ফামিলিয়া। তো একইভাবে আমাদের আহ, সামনের শব্দগুলো আমরা ইনশাল্লাহ পড়ার চেষ্টা করি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে আশা করি। যেমন উম, এখানে দেওয়া আছে লেজ্জি মানে কি পড়ো। আলিও মানে কি রসুন, আলিও। আপনি শুধু আলিও বললে হবে না, আলিও। তারপর কি উম, মাইয়া মানে কি জামা, মাইয়া। তারপর কি কনিলিও, কনিলিও। একইভাবে কি ফোলিয়া, ফোলিয়া মানে কি পাতা, ফোলিও মানে কি পৃষ্ঠা, আমরা বলতে থাকি ফোলিও পৃষ্ঠা। তারপর কি কনকিলিয়ে মানে কি শামুক, কনকিলিয়ে। একইভাবে বিলিয়েত্তো কি মানে কি টিকিট, অনেক বিলেত্তো, অনেকে আবার অনেকে এভাবে বলে দেখেন বিলেত্তো, বিলেত্তো একটা বিলেত্তো কিন্তু, একটা বিলেত্তো কিন না, এটা হবে বিলিয়েত্তো, বিলিয়েত্তো মানে কি টিকিট। তারপর আছে কি বত্তিলিয়া, কি বত্তিলিয়া, লিয়া, বত্তিলিয়া, বত্তিলিয়া মানে কি কত উচ্চারণগুলো ক্লিয়ার রাখবেন যাতে ভালো হয় আর কি, যাতে ভবিষ্যতে আহ, উচ্চারণগুলো খুব প্রয়োজন, ইতালিয়ান ভাষায় কথা বলতে হলে উচ্চারণ অনেক গুরুত্বপূর্ণ। একইভাবে লাভাস্তভিলিয়ে মানে কি থালা বাসন, যেই মেশিনের মাধ্যমে অনেকে ধোয় না অনেক রেস্টুরেন্টের, সেগুলো কি বলে লাভাস্তভিলিয়ে।
তো এখানে বলছে কি, আহ, আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে, বেশি ঝামেলার না, শুধু এখানে লি উচ্চারণটা আপনারা বলতে পারলেই হবে। তো বেন্তুনো কি বলছে? Metti in ordine le parole dell'esercizio venti. Metti in ordine মানে কি সাজিয়ে লেখার জন্য বলছে। কোন শব্দগুলো? এই শব্দগুলো। তো এখানে কি, এখানে মাইয়া যেখানে আ আ জি এল ই এম এগুলো ওরা উল্টাপাল্টা করে দিয়েছে। এই শব্দগুলোই, এই শব্দগুলো যেগুলো আমরা এখন পড়ছি এগুলো উল্টাপাল্টা করে দিয়েছে, আমাদেরকে সাজানোর কথা বলছে, বাচ্চাদের পড়াশোনা আর কি। তো আপনারা শব্দগুলো চিনে রাখবেন, জেনে রাখবেন, পড়ার চেষ্টা করবেন। দেখেন এখানে আমরা এই শব্দগুলোকে একটু আহ, বোঝার চেষ্টা করি, আহ, তাহলে ইনশাল্লাহ আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যেমন আহ, কি আছে এখানে খেয়াল করেন, একটা হচ্ছে completa con li আর হচ্ছে কি অ লি। খেয়াল করেন এখানে বোঝার বিষয় ওই যে লি এবং লি এর মধ্যে পার্থক্য এখানে সহজে বুঝতে পারবেন। Completa con li o li, কি লি এবং লি দিয়ে কি কমপ্লিট করা বলছে। তো প্রথমে একটা কি হচ্ছে বলিয়া, কি আপনি এখানে বলিয়া বললে হবে না, কি অনেকে বলে বলিও বলিও, নো, এটা হবে বলিও, বলিও। আপনি শুধু বলিও বলিও হবে হবে না। বলিও মানে কি আমি চাই। Tu vuoi, lui le vuole, noi vogliamo, noi vogliamo, noi vogliamo না কি হবে, noi vogliamo আমরা চাই। Loro vogliono, loro vogliono তারা চায়। তো এটা কি আসে বেরোবো বলের থেকে আসে voglio মানে কি আমি চাই। তারপর হচ্ছে কি sbaglio। খেয়াল করেন আমরা দুইটা কমন শব্দ আছে, অনেকেই জানি অনেকে জানি না, আমি তারপর লিখে দিচ্ছি। এটা হচ্ছে sba G L ইও sbaglio, কি sbaglio মানে কি ভুল। আরটা হচ্ছে স্বে sveglio মানে কি ঘুম থেকে উঠা, sveglio মানে কি ঘুম থেকে ওঠা। আর একটা হচ্ছে কি sbaglio মানে কি ভুল, অর্থাৎ একটা হচ্ছে বি আর একটা হচ্ছে কি ভু। Sbaglio আর একটা হচ্ছে কি sveglio, sbaglio আর একটা হচ্ছে কি sveglio। খেয়াল রাখেন, একটা হচ্ছে sbaglio মানে ভুল, আর একটা হচ্ছে sveglio মানে কি ঘুম থেকে ওঠা। একই সাথে এখানে কি দেওয়া আছে fogli। দেখেন আমরা এখানে এখানে সহজে লিখতে পারি কি F O G L E fogli মানে কি পৃষ্ঠা, fogli মানে কি পৃষ্ঠা। তো তারপর আমরা আহ, যেখানে যেতে পারি একটু খেয়াল করেন মাইলিওনে, আহ, এই এখানে মাই জি ওকে জি এল ই দেখেন মাইলিওনে, মাইলিওনে। তারপরে আমরা কি কি আসতে পারি দেখেন, আহ, চিচিলিয়া। Aspetta, আমি এটার ওয়ার্ড মিনিংটা আমার জানা নেই, আমি চেষ্টা করি একটু বের করার জন্য। M A G G L E N A.
আহ, আমার এই মুহূর্তে শব্দটা মনে আসতেছে না, আহ, এখানেও মানে ডিকশনারিতে ভালোভাবে আসতেছে না। তো আপাতত একটা গ্যাপ রাখে ইনশাল্লাহ আমি কমেন্টস করেন যারা এটা জানতে চান, আমি ইনশাল্লাহ পরবর্তীতে নোট করে রাখব আর কি। তো দেখেন তারপরটা কি চিসিলিয়া, চিচিলিয়া, এরকম ভাবে এই শব্দগুলো আমাদের কি যেমন ইতালিয়া, তারপর কি লুলিও, কি লুলিও, তারপর হচ্ছে কি ফিলিও, কি সরি ফিলি, এটা কি হবে ফিলি মানে কি ছেলে মেয়ে। তারপরে কি বান বানিলিয়া, বানিলিয়া একইভাবে কি, তারপর কি জু- কি জুলিয়া, জুলিয়া, জুলিয়া একজন একজন মেয়ের নাম আর কি জুলিয়া। তারপর কি তোবাইলিয়া, কি তোবাইলিয়া। মূলত আমাদেরকে এই উচ্চারণগুলো কি ক্লিয়ার করার কথা বলছে, মানে যাতে আমরা উচ্চারণগুলো কি ক্লিয়ার করতে পারি। তো আমরা একটু সামনে চলে যাই। যারা এই শব্দগুলো অনেকে হয়তো জানতে চাইবেন কিংবা শিখতে চাইবেন, আহ, আমরা শুধু উচ্চারণের জন্য, তারপর আমার কমেন্টস করতে পারেন যে ভাই এই শব্দগুলো একটু লিখে দেন কষ্ট করে। তখন আমি কমেন্টসে, যেহেতু ভিডিও এটা, তো ভিডিওতে ওইরকম ভাবে কন্টিনিউ করা পসিবল না সবগুলো নিয়ে। আমরা একটু নিচে চলে যাই। উম, এগুলো একেবারে যে তেইশ নাম্বার কি এস এস জি কি দিছে লেজি, জিয়া, জিউ, জিউ, লি, জিল, তারপর কি লিয়া, মানে লিও। তো এগুলোকে উচ্চারণ কথা বলছে যাতে এইরকম ভাবে যদি কোনো শব্দ শুরু হয় যাতে আমরা উচ্চারণ করতে পারি। তো এটা তো আহ, আহ, মানে পড়তে পারেন নিজের জন্য, মানে যাতে আপনার প্রনাউন্সিয়েশন ক্লিয়ার হয় সেজন্য পড়তে পারেন। একইভাবে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে দেখেন জিএনএ, জিএনএ মানে কি বানিও, অনেকে বাগনো বলে থাকে, অনেকে বানো বানো বলে, এক একজন এক উচ্চারণ করেন। দেখেন এটা কি, এটাও একইভাবে সেম সেম, যেমন বানিও। দেখেন যদি আপনি শুধু এনের উচ্চারণ করেন, জি বাদ দিয়ে দেন, যদি জি বাদ দিয়ে দেন তাহলে কি আছে দেখেন বানো, কি বানো, এটা কি হবে বানিও। খেয়াল করেন কি বানিও, জি এর একটা কি আভাস আসবে, মানে জি এর একটা প্রনাউন্সিয়েশন আসবে, কিন্তু পুরোপুরি জি উচ্চারণ হবে না, বানিও। আমরা নিচে যাই তাহলে কি আমরা ক্লিয়ার করতে পারব। অর্থাৎ জি এর উচ্চারণ উইথড্র থাকলেও জি এর একটা কি টান আসবে, আওয়াজ আসবে। বানিও মানে কি ওয়াশরুম। দেখেন তারপর কি লেজি মানে পড়, যেমন নুয়মো, এবে কাস্তানিয়ে, দেখেন নুয়মো, নুয়মো, কাস্তানিয়ে, লাভানিয়া, লাভানিয়া বোর্ড আর কি। তারপর কি লাসানিয়ে, লাসানিয়ে থালা বাসন ধোয়ার কি মাজনকে কি বলে লাসানিয়ে। একইভাবে সিনিয়রা, সিনিয়রা, আমরা অনেকে বলে সিনোরা, কি বলে অনেকে সিনোরা বলে, সিনোরা, নো, এটা কি হবে সিনিয়রা, সিন জিএন সিএন সিনিয়রা। তারপর কি স্পানিয়া মানে কি স্পেন। পুনি মানে কি ঘুষি, তারপর কি পু পুনি মানে কি ঘুষি। রানি মানে কি মাকড়সা। তারপর কি বলছে মেত্তিন অর্দিন, একইভাবে এগুলোর কথা বলছে, এগুলোকে অর্ডিনারে করে সাজানোর জন্য। তারপর এখানে আমরা কয়েকটা বা শব্দ দেখার চেষ্টা করি কমপ্লেট এখন জিএন, তারপর কি এন ই। দেখেন বলনিয়া, অনেকে বলে বলগনা, কি বলে বলগনা, না এটা কি হবে বলনিয়া।
তারপর আহ, ব- কি হবে বলোনিয়া। তারপর কি পলোনিয়া মানে কি পোল্যান্ড। তারপর কি কনিওমে, কি কনিওমে, যেটাকে আমরা কি নিক নেম বলে থাকি, কনিওমে, শিওর নেম যেটাকে আমরা বলি, সরি নিক নেম না, শিওর নেম, কনিওমে। আমাদের তো ইতালিতে যারা আছি, ইতালি না পুরো ইউরোপে আমাদের গুরুত্বপূর্ণ কি শিওর, শিওর নেমটা গুরুত্বপূর্ণ, এটা আগে আসে। ধরেন আমার নাম হচ্ছে এমডি নাহিদুল ইসলাম, আমার আগে আসবে কি ইসলাম এমডি নাহিদুল্লাহ। আমাকে ইতালিয়ান দেখেন, এই যে আমি যখন আপনার আমার নামটা উচ্চারণ করবেন তখন কীভাবে করবেন, এমডি নাহিদুল ইসলাম। কিন্তু ইতালিয়ানরা যখন উচ্চারণ করে আমার নাম তখন এভাবে বলে ইসলাম এমদি নাহিদুল্লাহ, ইসলাম এমদি নাহিদুল। দেখেন এই যে প্রনাউন্সিয়েশন একটা পার্থক্য, এটা বুঝতে পারেন অনেকেই যাদের নাম দেন শফিক, মানে ইতালিয়ানরা যখন প্রনাউন্সিয়েশন আপনার নামগুলো উচ্চারণ করে তখন বুঝতে পারেন যে আসলে তারা কীভাবে উচ্চারণ করে। তো এটা ভালো লাগে শুনতে, আহ, যদি তারা তাদের আহ, যে প্রনাউন্সিয়েশন করে তাদের মতো করে। তারপর কনিও, তারপর কি মন্তানিয়া মানে কি পাহাড়। তারপর কি অনিউনো, কি অনিউনো, অনুনো আমরা কি পড়তে। তারপরে কাম্পানিয়া, একইভাবে কি সিনিয়রা, বিজন্য। তারপর কি এখানে বলতে পারে কি আহ ইনসেনিয়ারে, কি ইনসেনিয়ারে। তারপর কি, তারপর কি উরিনো, উ- আহ, উরানিও, উরানিও। তারপর কি, তারপর দানিয়েলে, কি দানিয়েলে। তারপর কি আহ, এখানে কি হতে পারে মি আহ, মিনিয়েরা, শব্দ আমার মনে আসতেছে না, মিনিয়েরা হবে। তারপর দেখেন এখানেও এগুলো দেওয়া আছে লেজ্জি মানে কি পড়ো, যেমন জিএন না, নে, নি, নো, নিউ। তারপর কি অনজি, ইনগো। তারপর কি জিএন অন্নি। তারপর কি নিয়া। তো এরকম ভাবে এগুলো কি উচ্চারণ করবেন যাতে নিজের প্রোনাউন্সিয়েশনগুলো কি ক্লিয়ার হয়। দেখেন এটা হবে জিএন, এখানে জি এর একটা টান হবে, উম আর এটা আর এটা কি শুধু নি, এটা হচ্ছে শুধু নি, আর এটা হচ্ছে কি ন, এরকম ভাবে কি একটা আওয়াজ আসবে। তারপর এখানে দেওয়া হচ্ছে কোয়ান্তি আন্নি আই, বয়স কত, মেসি আন্ন মানে কি মাসে না, অনেকে আপনারা তো সবাই জানেন, তা তারপরে যারা জানেন না, যেমন আমরা কি বলি জেন্নাইও, ফেব্রাইও, মার্চো, আপ্রিলে, মার্চো। প্রত্যেক তিন নাম্বারটা হবে কি মার্চ যেটা সেটা কি বলে মার্চো, মার মার্চো। আর পাঁচ নাম্বার যেটা কি, কি মে যেটা সেটা কি হবে মাজ্জো, মাজ্জো। তারপর কি জুনিও, কি জুনিও, যেটা কি দেখেন জুনিও, জিএন এটাকে আমরা এটা করছি না, তাহলে কি হবে জুনিও, জুনিও। তারপর কি হবে লুলিও, জিএল লুলিও, আগস্টো, সেপ্টেম্বরে, অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরে। সহজ। তারপর এখানে কি কমপ্লেতা, এখানে আমাদের একটা চর্চা করতে বলছে, যেমন বলছে যে মার্চ, মার্চটাকে কি Maggio, মার্চটা কি বলছে? Febbraio। আবার মার্চ আবার কি? Aprile। তো এগুলো কি dopo কি কি হয়? তো এগুলো মানে মূলত বলছে আমাদের এগুলো এগুলো কন্টিনিউ করার জন্য, যাতে এগুলো আমরা মুখস্থ করার জন্য এগুলো কি আমাদেরকে দিছে। তো আশা করি এটা সবাই পারবেন যে বারো মাসের নাম। যাদের আরও সমস্যা আছে, সমস্যা থাকতে পারে, আহ, চেষ্টা করবেন শিখে নেওয়ার জন্য। একেবারে এখানে দেখেন completa, quando è nato Valentino Rossi? Lui nato dash il sedici febbraio millenovecentosettantanove। ঠিক আছে, এই দেখেন giorno sedici, mese কি febbraio, anno millenovecentosettantanove। Quanto sei nato? Quando sei nato? Tu মানে আপনি কথা কখন জন্মগ্রহণ করেছেন, তো একইভাবে বলবেন আর কি। দেখেন এরকম হলে যে স- এখানে কি giorno, প্রথমটা কি giorno মানে কি দিন। যদি ventuno, ventidue, tredici, mese gennaio, febbraio, যে কোনো মাস। দেখেন অনেকেই আমরা এখানে মেসের নাম পরিবর্তে, যেমন আমরা এভাবে বলি যে sedici due millenovecentosettantanove, এভাবে না। এখানে যখন কেউ আপনার জন্ম তারিখ জিজ্ঞেস করবে তখন আপনারা চেষ্টা করবেন প্রথমে তারিখ বলার পর পর আপনার মাসের নাম বলার জন্য। যেমন বলতে পারেন sedici febbraio, tredici maggio, tredici dicembre duemilaquattro, tredici novembre millenovecentonovantotto, কি tredici, quattordici febbraio, ওই ফেব্রুয়ারি অর্থাৎ মাসের নামটা বলবেন, ঠিক আছে? তাহলে জিনিসগুলো ক্লিয়ার হয়। তো এগুলো মানে কি আমাদের চর্চা করার জন্য বলছে যে এখন সি নাম্বারটা কি লিখছে, quando è nato tuo padre। এগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন। যেমন এখানে কি giorno কোন দিন, দিনের, তারপর এখানে কোন মাস, মাস উল্লেখ, তারপর anno মানে কি কত, কত তারিখে, যেখানে কথা লিখবেন আর কি। যেখানে এখানে লেখা আছে mille novecento settantanove লেখা আছে। আপনারা চাইলে এগুলো নিজে কি প্র্যাকটিস করে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে যে উনিতা কোয়াত্রো থেকে শুরু করব। তো সে পর্যন্ত আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমরা রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। সালামু আলাইকুম।